নোবেলজয়ী অমর্ত্য সেন শান্তিনিকেতন বাড়িতে এলেন। দীর্ঘ প্রায় এক বছর পর নোবেলজয়ী অমর্ত্য সেন শান্তিনিকেতন প্রতীচী বাড়িতে এসে পৌঁছালেন। তাকে স্বাগত জানানোর জন্য তার বাড়িতে উপস্থিত ছিলেন বীরভূম জেলার জেলা শাসক বিধান রায়, বোলপুর মহকুমা শাসক অয়ননাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, Bolpur, Santiniketan, Birbhum.
হ্যাঁ, এখানটায় করা আছে তো ওঠানোর জন্য। মাসিমাকে ওঠাতাম না এটা দিয়ে। না, কিছু
এখানে আলো ফালো নেই।
এক গ্লাস
এখান থেকে আমাদের উঠে ওখানে এটা নিয়ে না করে এটা দিয়ে।
না, এটাই বসে যান, ওখান দিয়ে ওঠার জায়গা আছে।
কোথা দিয়ে?
ওই সামনেটা দিয়ে, ওই গড়ান আছে, ওখান দিয়ে তুলে দেবো।
আচ্ছা, এই দিক দিয়ে হাঁটবো না?
না,
এখানে পা পিছলে যাওয়ার মতো কেন হচ্ছে?
ধরবো?
এটা এখানে পিছলানোর মতো কেন হচ্ছে?
ওই বালি আছে বলে।
হ্যাঁ?
বালি আছে।
এটা তো সুবিধা হচ্ছে না।
ধরবো আমি?
তাতে করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
না, এই লক করেছেন?
হ্যাঁ, লক করেছেন। বোঝা গেল।
একটু টেনে নাও, একটু টেনে নাও। স্যার, আমাদের ডিএম স্যার, আপনি বলছিলেন নাম জিজ্ঞেস করছে।
হ্যাঁ, স্যারের সঙ্গে দুবার দেখা হয়েছে।
কথা
রাজা, চলে রাজা, এই চলে
এইটা হাত থেকে নিয়ে নাও।
Sir, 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 sir.
এটা নিয়ে কি করবো? আরে।
এটা ধরুন, নিয়ে নিন। স্যার।
ম্যাডাম স্যার
আগে?
ম্যাডাম জিজ্ঞেস করছেন।
হ্যাঁ?
এসডিও গোল করছে,
আমি কিচ্ছু করছি না। একটু হোয়াইটে যাও তো দেখি।
ঠিক আছে।
যান একবার।
তাহলে অনেক।
আচ্ছা স্যার, একটু জেনে নিই শরীর টরীর কেমন আছে একটু বলুন। হ্যাঁ।
একাডেমিক এই বছরে যতটা ভালো থাকতে পারে ততটাই আছে।
স্যার, কতদিন কি থাকবেন বা এখানে?
এখানে তার 3-4 সপ্তাহ থাকবো।
আর কোনো এমনি কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার বিষয় রয়েছে না বাড়িতেই সময় কাটাবেন স্যার?
হ্যাঁ, বাড়িতে এলেই কোন অনুষ্ঠানে যেতে হবে এই প্রশ্নটা না ওঠাই বোধহয় উচিত।
স্যার, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু বলবেন?
আমি কোনো এসব বিষয়ে বক্তৃতা দেবো না এখন।
Thank you sir.
হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ, এইবারে একটু মুক্তি দিন।
Okay sir.
একটু ছেড়ে দিন।